দিনাজপুরের ঘোড়াঘাটে বুলাকীপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কর্মী সম্মেলনে বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। রবিবার বিকালে উপজেলার বুলাকীপুর ইউনিয়নের বলগাড়ী দারুল হুদা দ্বিমুখী ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বুলাকীপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শাহাদুল ইসলামের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমিনুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরী, পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলন, উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মাহবুবুর রহমান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক মাহফুজার রহমান লাবলু, দপ্তর সম্পাদক ATM Mafizul হক, উপজেলা যুবদলের আহ্বায়ক জহুরুল ইসলাম শান্ত, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মেজবাউল আলম জুয়েল সরকার প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে উপজেলা বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রিফাত সামিরা চৌধুরী, GHORAGHAT EXPRESS।